বন্ধুগণ, আজ আমরা খেতে চলেছি একটি বড় লোকি ফল অ্যাভোকাডো, যেটা আমি পেনসাস দিয়ে কিনে এনেছিলাম 80 টাকা দিয়ে। তারপর এটাকে খুব কুস্তি করে ছুরি দিয়ে মানে কাটতেই পারছিলাম না, তারপর অনেক কষ্ট করে কাটলাম, তারপর দেখি চামচ দিয়েই উঠছে না, এটা কাঁচা আছে, অনেকটাই শক্ত। তারপরে চলে গেলাম বটি নিয়ে বেশ করে কেটে আর এটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম পাতিলেবু, লবণ, পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, কাঁচা লঙ্কা। আর তার আগে কাটার সময় একটা শুধু খেয়েছিলাম, যা জঘন্য খেতে, I think পটির মতোই খেতে। এত দামি ফল, মানে এটা যদি না মেখে খাওয়া যায় শুধু একদম জাস্ট মনে হয় পটি। পটি তো কখনো খাইনি, জানি না যে পটির টেস্ট কেমন, কিন্তু এর গন্ধটা পটির মতোই লাগলো। তো যাই হোক, এটা ভালো করে মাখামাখি মাখামাখি করে এই যে ব্রেডের উপরে দিয়ে যখন খেয়েছিলাম তখন এটা ভালোই খেতে লেগেছিল, কিন্তু এটা কাঁচা খেতে গেলে একদমই খাওয়া যায় না। তো টাটা বন্ধুগণ, আর সবাই পারলে একটা করে এই বড় লোকি ফল খেয়ে একবার দেখ।